তোতা পাখির মতো যা বলে তাই আমরা মেনে নিচ্ছি।
মেনে নিচ্ছি এই যে আপনাদের কারণে, কারণ সরকারের পক্ষের লোক আছেন।
কেন? কি কারণে? কেন আপনি কি সরকারের বিপক্ষের না?
হ্যাঁ না, আমি সরকারের বিপক্ষে, কারণ সরকার যে অকাম করছে ও চায় না কা, ও যায় না কা।
তো হ্যাঁ, আমরা সবাই কালকে মাঠে নামেন।
হ্যাঁ, সংবিধানের কথা
বাংলাদেশে সংবিধানই তো
শেষ করতে দেন না,
বলছে না,
হবে, একটা সংবিধানই তো হবে।
আপনি শেষ করতে, আরে বলতে দেন না।
আইনের বাইরে কথা বলেন। এনজিও সরকার, ও তো কিছুই বোঝে না, ও তো কিছুই বোঝে না।
সেই জন্য তো বলছি,
ও যে পরিমাণ নিজে লুট করছে, এই জেনারেশন যেভাবে
সেজন্যই তো বলছি আপনারা বুঝলেন না কেন?
আন্তর্জাতিক ফিগার।
ধ্বংস করে দিচ্ছে,
সরকারি যদি অবৈধ হয় আপনি নির্বাচনে চাচ্ছেন কেন?
সংবিধান কিছুই না, মানতেছি না, কিছুই হয় না, তখন তখন সে এটা করবে।
হ্যাঁ সেইটা বলেন, সংবিধান কিছুই না।
বিপ্লবীরা কখনো ক্ষমতার ভাগ নেয় না।
একমত করে তো দেশটারে তো ফাঁকা করে ফেললে হবে না।
হ্যাঁ,
উনি দেশে অরাজকতা না হয় সেই দায়িত্ব নিছে এবং সে
কিসের দায়িত্ব নিছে? এই শব্দই বলে না। আওয়ামী লীগ আবার যদি কোনোদিন ফেরত আসে কেউ মাপ পাবেন না তো। আপনার যাওয়ার প্রক্রিয়াটা তো পুরো অবৈধ, আপনি তফসিল দিবেন কিভাবে?
জনাব এম এ আজিজ, আমি আপনার কাছে আসার আগে একটু রাজ্জাকী ভাইয়ের কাছে একটু আসতে চাই। নীলুফার চৌধুরী মনি অনেক কথা বললেন, আপনার প্রতিক্রিয়া অথবা আপনার পক্ষ থেকে একটু জানতে চাচ্ছি।
সিম্পল কথা, ওনার কথা মতো এই সরকারের অধীনে তারা নির্বাচনে যাইতে যাওয়া উচিত না, যদি তার কথা সঠিক হয়। সরকার বৈধ না, স্বাধীন মালিক বলছে। বিএনপি তো সব পরিপক্ক রাজনীতিবিদ, তারা কি করলো? আর যদি রাষ্ট্রপতি অবৈধ হয়, আপনি ইয়ে কি কয়, এই সরকারি যদি অবৈধ হয় আপনি নির্বাচনে চাচ্ছেন কেন? আগে সরকার সরকারটারে বৈধ করেন না। তিন নম্বর বলতে একটা ভূমিকম্প হইলে, সুনামি হইলে অনেক কিছু অনিয়ম হয়ে যায়। তো ভূমিকম্প কি শেষ হয়ে গেছে নাকি? এখন পর্যন্ত তো ঐক্যমত্য আসতে পারেন নাই। এই ইস্যুগুলো রয়েছে কেন? আর একটা কথা বলতেছে রাষ্ট্রপতি শপথ, রাষ্ট্রপতি শপথ দিছে, রাষ্ট্রপতি শপথ দিতে বাধ্য। আপনি মনে করেন সম্পূর্ণ, আজিজ ভাই তাকান আমার দিকে, একটা সম্পূর্ণ নতুন সংবিধানও যদি আমরা বানাই, তর্কের খাতিরে বলছে, একদম নতুন সংবিধান বানাইলাম, তারপরে আমি প্রধানমন্ত্রী হইলাম, আমার শপথ দিবে কে? ওত দিবে কে? তা রাষ্ট্রপতি তখন কইতে পারবো, এই আমি তো এই সংবিধানের ইয়ে রাষ্ট্রপতি না, আমি তো আগের সংবিধানের রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি দিবে। কিন্তু ওখানে ওই ঘটনা ঘটে নাই।
তার তার মানে শুনেন,
শোনেন, না বলি না, আমাকে যেহেতু উল্লেখ করে বলতেছেন আমাকে উত্তর দিতে দেন।
হ্যাঁ বলেন দেন,
ঠিক।
ওই সময়ে উপদেষ্টারা ইউনূস সহ হাজির, একশো ছয় অনুচ্ছেদের রেফারেন্সের জন্য অপেক্ষা করতেছিল, ওইটা রেফারেন্স আছে, তারপরে ওত নিছে।
জি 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 ওখানে, ইয়েস ওখানে আসতেছি, আরে ওখানে আসতেছি তো,
তো তো আমি সাংবিধানিক সরকার, প্রেস সেক্রেটারি বলছে সাংবিধানিক সরকার, আপনি সিনিয়র অ্যাডভোকেট, আপনি আইনের বাইরে কথা বলেন কেন?
রাখেন আপনার ওইটা আসতেছি, আরে ঠিক আছে আমি আসতেছি তো, বসেন না, আপনার তো বললাম।
হ্যাঁ
তার মানে প্রধানমন্ত্রী যেই হোক, যেই বিধানে হোক, শপথ দিবে রাষ্ট্রপতি,
অবশ্যই,
দায়িত্ব না শুধু বাধ্য। আমি তো খুব চ্যালেঞ্জ করে বলছি।
হ্যাঁ,
এখন আসেন ইউনূস সাহেব, ওনাকে একশো ছয় কি ওপিনিয়ন দিছে? এরকম একটা সময় সাংবিধানিক সংকট থাকলে একটা অন্তর্বর্তীকালীন সরকার বসতে পারে। তারপর যখন উনি ওত নিছেন, কি হিসাবে ওত নিছেন?
সংবিধান সমুন্নত রাখার জন্য
শেষ করতে দেন না, আমি বললে নাই। তারপর উনি সে কি বলছে, আমি বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে শপথ করিতেছি যে, বলছে।
না, তা বলবো কেন?
বলে নাই তো। বলছে আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে শপথ করিতেছি যে, আমি তো বাংলাদেশের প্রধানমন্ত্রী বলতে পারি না, যদি ওই সংবিধানে ঢুকতে হয় আমাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে ঢুকতে হবে। আমি আবারও বলছি, আবারও চ্যালেঞ্জ আপনাকেও করে দিলাম, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী না হইলে আমি ওই সংবিধানে ঢুকতে পারবো না, কারণ ওই সংবিধানের ভিতরে তত্ত্বাবধায়ক সরকার নাই, অন্তর্বর্তীকালীন সরকারও নাই, যেই সরকারের নাম ও জায়গায় নাই সে ও চালাইতে পারবে না। তারপরে আসেন, আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে শপথ নিতেছি যে আমি সংবিধান সমুন্নত রাখবো। কোন সংবিধান? কোন সংবিধান? সে কি বলছে যে বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাহাত্তর সালের প্রণীত সংবিধান? নো।
আমি একটু বলি,
তো বাংলাদেশে বসে কি
শেষ কর,
নো, বাংলাদেশের
ইন্ডিয়ান সংবিধানের কথা বলছে?
শেষ করতে দেন না
না,
সংবিধানই তো হবে, একটা সংবিধানই তো হবে।
আপনি, শেষ করতে, আরে বলতে দেন না আপনি, আপনি পরে বললেন।
জি একটু প্লিজ।
আমি অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে শপথ করিতেছি যে আমি সংবিধান সমুন্নত রাখবো। কোনটা? অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সংবিধান।
অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সংবিধান আছে নাকি?
সেটা কোথায়?
আরে কি আশ্চর্য ব্যাপার, আপনি ওইটার ভিতরে না ঢুকলে চালাবেন কেমনে? গায়ের জোরে বললে হবে না তো।
সেটা কোথায়?
মানে এটা এটা কি আছে কিনা অন্তর্বর্তী সরকারের সংবিধান আস
বাংলাদেশের সংবিধানে ইমপ্লাইড, এখানে আপনি গায়ের জোরে করলে হবে না তো।
ইয়েস ইয়েস, রাখেন, আমি বলেন কেন?
এটা হবে না,
বলেন।
ইউনূস সাহেব যা বলছে তাই তো হচ্ছে নাকি?
হ্যাঁ,
সেটা সেটার জন্য জবাবদিহি করতে হবে তাকে।
ইউনূস সাহেব শেষ করতে দেন। ইউনূস সাহেব কি বলছে? আমি সংস্কার করব, অল্প সংস্কার হলে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আর বেশি হলে জুন দুই হাজার ছাব্বিশ, এর ভিতরে নির্বাচন দিয়ে উনি চলে যাবে। হ্যাঁ, এটা কি ওই সংবিধান পারমিট করে তাকে?
জি এটা এটা বলেছেন না।
আমার সংবিধান পারমিট করে? মানছেন কেন তারা? ওইটাই সংবিধান। এই যে ইউনূস সাহেব যা বলতেছে মানতেছে, সেটা চলছে, ওইটাই সংবিধান। তা নাহলে আপনি বলেন না কেন? আপনারা কেন মানতেছেন? আপনারা তো সব অবৈধ ইউনূস সাহেবের অবৈধ কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হইতেছেন, আপনারা কেন চ্যালেঞ্জ করতে পারেন নাই? ইউনূস সাহেব অবৈধ কাজ করতেছে এবং আপনারা সবাই তোতা পাখির মতো সায় দিতেছেন, ডাকতেছে, যাচ্ছেন এবং ফাইনালি নির্বাচন ছাব্বিশে মানছেন। কি কে নির্বাচনটা কে দিছে? ইউনূস সাহেব। আমি আবারও বলছি, ওই সংবিধান মতো সে দেয় নাই, দিলে আপনারা চ্যালেঞ্জ করেন নাই কেন যে ওই সংবিধানে তো আপনি ছাব্বিশে করতে পারেন না?
ধন্যবাদ।
আবারও বলছি, রাষ্ট্রপতি শপথ দিতে বাধ্য, সুতরাং এইখানে রাষ্ট্রপতির কোনো কৃতিত্ব নাই। অন্তর্বর্তী, আমি আবারও বলছি, অন্তর্বর্তী সবাই কিন্তু অবৈধ। আপনারা এই যারা নির্বাচন করে যাবেন তারাও অবৈধ। সিম্পল কথা, আমার নাম যে বইটার মধ্যে নাই সেই বইটা আমি চালাবো কেমনে? কোম্পানির এমডি হিসাবে আমার নাম নাই, আমি সেই কোম্পানি কিভাবে চালাবো? নির্বাচনের চ্যাপ্টার ফুল স্টপ, অন্তত ওই সংবিধান দোহাই দিলে। আর এখন আপনারা ইউনূস সাহেবের সংবিধান মানতে বাধ্য, বাধ্য এবং বাধ্য। আর আপনারা ইউনূস সাহেবের সরাচ্ছেন না কেন?
ধন্যবাদ আপনাকে।
এই যে সরকার অবৈধ, স্বাধীন মালিক সাহেব বলছে ওনার এই গেজেট হয় নাই, অমুক হয় নাই, তমুক হয় নাই, তারপরে কেন বসে আছেন? ওই একটা জোড়াতালি দিয়ে কোনো মতে ক্ষমতায় যাইতে পারলেই অল অফ your happy, কিন্তু আপনি এইগুলা ঠিক করতেছেন না।
ধন্যবাদ। জি এম এ আজিজ, আমি আপনার কাছে একটু আসতে চাই যে অবৈধ সরকারের অধীনে তাহলে নির্বাচন কেন চাচ্ছে বিএনপি?
না, রাজ্জাকি ভাই একজন সিনিয়র উকিল, উনি দেশ আছে এটা মনে করছে না, সরকার আছে এটা মনে করছে না, রাষ্ট্র, এই রাষ্ট্রের রাজনৈতিক দল আছে এটা মনে করছে না, শূন্যের উপরে ভাসতেছে উনি।
নো, না না, সরকার আছে বলছি, না না সরকার আছে বলছি।
শোনেন, আমি বলছি, উদাহরণ দিচ্ছি, শোনেন, আমি উদাহরণ দিচ্ছি। আপনি ছাব্বিশে মার্চ এই দেশের স্বাধীনতা ঘোষণা হয়েছে, দশই এপ্রিল না, উদাহরণ দেই, দশই এপ্রিল এই দেশে কোনো সরকার ছিল না।
আপনি এইটা বলেন, কারেন্ট চলতিটা বলেন।
তারপরে বাহাত্তর সালে ছাব্বিশে মার্চ আপনার সংবিধান হয়, এটা মানা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইলে মানেন না কেন এখন হইলে?
একটা দেশ তো আছে, এটা তো সংবিধান নাই মানে কি ভারতের সংবিধান আছে? কোন দেশের সংবিধান আছে বলেন? আর ইউনিসের সংবিধান, বায়বের সংবিধান, এটা তো হইতেছে না, এটা তো আজগুবি না।
একবারও এই আপনি আজগুবি কইলে হইব? আজগুবি বললে হবে?
আপনি আইনের লোক হয়ে আপনি আইনের বাইরে যায় কথা বলেন,
কেউ বলছে? আমি বলছি বাংলাদেশের সংবিধান আছে, অন্তর্বর্তীকালীন সরকার চালাচ্ছে, তার কথাটাই সংবিধান যতক্ষণ।
এটা অসম্ভব ব্যাপার, কোন ব্যক্তির কথা অসম্ভব না।
এবং আপনি নির্বাচন তাকে মেনে নিচ্ছেন, আপনি কেন বলতেছেন না যে ফেব্রুয়ারি নির্বাচনটাকে বৈধ কিনা ওই সংবিধান মোতাবেক?
না, আমি বলছি, আমি বলছি শোনেন, আপনারটা বলছেন, আপনি বলেন, আমি আমারটা বলেন।
আচ্ছা বলেন,
শোনেন, আপনি যতই বলেন এটা রাজনৈতিক দল, আপনি একটানা বলে যেতেছেন রাজনৈতিক দলগুলো দায়ী।
বৈধতাটা দেন না আপনি সংবিধান মোতাবেক।
ইউনূস সরকার তো ইন্টারন্যাশনাল ফেম, হ্যাঁ ক্ষমতায় বসে আছে কেন?
আমি আরে ভাই এতক্ষণ তো ইংলিশ সরকারের আপনারাই বললেন এনজিও সরকার,
অবৈধ সরকার বসে আছে কেন ক্ষমতায়? অপ এনজিও সরকার, ও তো কিছুই বোঝে না, ও তো কিছুই বোঝে না।
সেই জন্য তো বলছি,
ও যে পরিমাণ নিজে লুট করছে, এই জেনারেশন যেভাবে
সেজন্যই তো বলছি আপনারা বুঝলেন না কেন?
আন্তর্জাতিক ফিগার হলেও তো তিনি তো অনভিজ্ঞ,
ধ্বংস করে দিচ্ছে। কে অনভিজ্ঞ অনভিজ্ঞ লোক বসে কা বসে কা
অনভিজ্ঞ, তা আপনারা বুঝলেন না কেন? আপনারা বুঝলেন,
কারা বসিয়েছেন?
হ্যাঁ সব মিলে
উঠাই দিলেন না কেন?
মানে
বসেছে, সব মিলে বসেছে।
এখনো তাড়াই দেন না কেন?
এই সরকার যখন স্বপন, আপনারা তো রাজনৈতিক দলগুলো তো আলোচনা করেছিলেন।
এখন আপনি বলেন তিরিশটা দল, শোনেন, তিরিশটা দল ক্ষমতায় বসছে, তিরিশটা দল, তিরিশটা দল ঐক্যমত্য কমিশন করছে না, বাহান্নটা নিবন্ধিত আছে, আর একটা পাইছে তেপ্পান্নটা।
আমি বুঝি না, তাড়াই দেন না কেন? আমি বুঝলাম না, তাহলে তারাই দিচ্ছি না কেন আমরা?
আপনি পঁচিশটা দল স্বাক্ষর করছে ঐক্যমত্য কমিশন। আপনি বলেন এই দেশের কয়জন প্রতিনিধিত্ব করে, কয়জনকে করে?
তা আমরা তারাই দিচ্ছি না কেন? আমার কথা একটাই,
এই দলের ভিতরে অন্তত পক্ষে অর্ধেক দল আছে আমার পরিবারের চেয়ে ছোট। তারপরে আমরা মানতেছি যে সরকার, কারণ ছাত্ররা যে অভ্যুত্থানের নেতৃত্ব দিচ্ছে সেখানে শেষে বলছিল ফেসিবাদের বিলুপ চাই, তার মানে একটা গণতান্ত্রিক ব্যবস্থা চাই, আইনের শাসন চাই, সুশাসন চাই। এটি তো এটার উত্তর।
আমি ভাই আপনার সাথে একমত তো, তাহলে তারাই দেই, তারপর এই নির্বাচনটা কইরা নেই আমরা।
তো আমার বক্তব্য হচ্ছে, আমার বক্তব্য হচ্ছে আপনি শোনেন, শেখ হাসিনা যখন ক্ষমতা আসলো তখন এরশাদ এবং জিয়া রহমানের শাসন ব্যবস্থার কিছুই রাখার পক্ষে ছিল না, কিন্তু রাখতে বাধ্য হয়েছে যে সরকারের মাঝখানে শূন্যতা তৈরি হবে। সুতরাং একটি দেশে অভ্যুত্থান ঘটেছে সত্য, বিপ্লব ঘটে নাই, সুতরাং এখানে ঘাটতি থাকবে, সেটা পূরণ করতে হবে, এটা সংবিধানের ভিতরে থেকেই পূরণ করতে হবে, নইলে তো দেশ থাকবে না। আমি তো উদাহরণ দিলাম, দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, ওই সময় তো বহুদিন সরকার ছিল না এদেশে, তো বহুদিন।
তো কিভাবে সেটা কইরা দেন না? আরে আজিজ ভাই সেই পূরণটা কইরা দেন না।
আপনি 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 খালি একদিকে গুল্লি রাজনৈতিক দলের মধ্যে মারেন না, সরকার কেন করে না?
আমি তো আমি তো কইতেছি না, সরকারে তাড়ান না কেন?
সরকার কেন অবৈধ
অবৈধ সরকারটা থাকে কেমনে? ঢাল নাই, তলোয়ার নাই, তোতা পাখির মতো যা বলে তাই আমরা মেনে নিচ্ছি কেন?
মেনে নিচ্ছি এই যে আপনাদের কারণে, কারণ সরকারের পক্ষের লোক আছেন।
কি কারণে? আপনি কি সরকারের বিপক্ষের না?
না, আমি সরকারের বিপক্ষে, কারণ সরকার যে অকাম করছে ও চায় না কা, ও যায় না কেন?
তো হ্যাঁ আমরা সবাই কালকে মাঠে নামেন।
হ্যাঁ যাবে তো, সে যাবে তো, ওই যে জাতিসংঘের মহাসচিবে তার নাম আছে তো, ওইটা রাখার জন্য ইলেকশন দিয়ে কাটে পড়বে সে।
হাইপোথিসিস, কাল্পনিক।
হ্যাঁ কাল্পনিক না, এটা কাটে পড়বে।
ধন্যবাদ।
আমার কথা হলো এই দেশ ঠিক রাখতে হইলে রাজনীতিবিদরা রাখবে, নির্বাচন হলে রাজনীতিবিদরা ক্ষমতা আসবে।
হ্যাঁ ঠিক আছে,
তাকায় তাকায় পনেরো মাস দেখলো, বাকি তিন মাস দেখবে কেন? কালকে তারা দেন না কেন? আমার প্রশ্নটার জবাব দেন।
জি, ধন্যবাদ আপনাকে।
তারা দিবে, প্রয়োজনে দিবে।
জনাব নীলুফার চৌধুরী
এই
আর কবে?
মনি, একটু আসতে চাই
ফেব্রুয়ারি পরে?
ফেব্রুয়ারিতে, হ্যাঁ ফেব্রুয়ারিতে
যে যে
ফেব্রুয়ারি তো অটো যাবে সে।
এই দেশটাকে অচল করতে চায় না
রাজ্জাকী ভাইয়ের একটি প্রশ্ন,
আশ্চর্য ব্যাপার।
এই রাজনীতিবিদরা, দেশটাকে অচল করতে চায় না।
আচ্ছা দাঁড়ান, এখন বলতে দেন,
ফেব্রুয়ারি পর্যন্ত দেখবেন, না হলে ওকে গলা ধাক্কা দিয়ে ফেলে উঠে দিবে দিবে।
আপনাদের কোনো যারা তাদের উপায় নাই, ফেব্রুয়ারি মধ্যে দেখতে বাধ্য।
একদিন একদিন স্লোগান দিলে আপনার এই সরকার শেষ হয়ে যাবে।
আমি তো বলি নামাই দেন।
অলরেডি তো ঐক্যমতের ঐক্যমতের দুইজন পালাইছে।
এরা মনে করে কি জানেন, ওনাকে ধারণা হলো কি, আপনাদের ধারণা কি জানেন, আমরা
যে আমরা একটু
ঐক্য,
দেশটারে ভালোবাসি না।
আসবো জনাব নীলুফার চৌধুরী মনি, এই এই সরকারের প্রতি তাহলে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিচ্ছে না কেন?
হ্যাঁ শোনেন না, আপনি তো সবটাই আপনি তো সবটাই নেগেটিভ করতেছেন।
তাকে তারাই দেন না কেন? আমার কথা তো একটাই, আমি তো বলতেছি তারাইতে।
আপনি আপনিও চালাবেন আমার সাথে। হ্যাঁ ফেব্রুয়ারিতে দিতে চাইছে দেশটাকে, না না না, দেশটাতে যাতে দেশটা যাতে
আরে ফেব্রুয়ারি তো এমনি যাবে। ও হ্যাঁ,
একটু বলতে দেন,
সমস্যায় না পড়ে এই জন্য ওকে রাখা
টাইম দিছেন,
থামেন।
হয়েছে, ওকে ওকে বিদায় করা হবে তো।
এই ফেব্রুয়ারি পর্যন্ত টাইম দিছেন, টাইমটা কে উনি দিছে, উনি
জি জনাব রাজ্জাকী, আমি আপনার কাছে আসবো।
হ্যাঁ হ্যাঁ
পারলে সরান নাই টাইমের আগে।
জনাব রাজ্জাকী, আমি আপনার কাছে আসবো।
সরাবো, সময় আসলে সরবো।
আমি একটু নীলুফার চৌধুরী মনি, আমি আপনার কাছ থেকে জানতে চাই, দলগুলো তাহলে এই যে এই
আমরা
এই জিনিস ব্রেক দেন।
সরকারের প্রতি সিদ্ধান্ত নিচ্ছে না কেন?
দেখেন, এই সরকারের প্রতি যেটা যেটা আজিজ ভাই বললেন বা ইসে বললেন ভাই রাজ্জাকি ভাই বললেন, দুইজনই, আমি এইখানে বলতে চাই ছাত্ররা কি চেয়েছে?
রাজ্জাকি রে
ছাত্ররা চেয়েছে ফেসিবাদের বিলোপ চাই।
আবার কেন এদেরও সরান।
না, ওইটা এইখানে ওই যে সরকারটা আসলো কিভাবে? ফেসিবাদের বিলোপ চাওয়ার জন্য আপনার বাহাত্তরের সংবিধানে কোথাও কি আছে যে ফেসিবাদের জন্ম দেয়? ওখানে সংবিধানকে আমরা বারবার কাটাছেড়া করি, দোষ দেই, এটা বেহুদা। সংবিধান সংবিধানের জায়গায় আছে, আমরা মানি না। যতবার আপনার আর্মি ক্ষমতায় আসছে, সংবিধানের মধ্যে কি কোথাও লিখে আছে? তাহলে আপনার সংবিধান আবার যে আপনার এই যে জুলাই সনদ হবে, যারা এটাকে ভায়োলেট করবে যদি হয়, তাহলে তারা কি ওটা মাইনে ভায়োলেট করবে? যখন ইচ্ছা হবে, যখন দেখবে যে দেশে তার পক্ষে অনেক কিছু করতে পারবে, সে সংবিধান কিছুই না, মানতেছি না, কিছুই হয় না, তখন তখন সে এটা করবে বা করেছে।
হ্যাঁ সেইটা বলেন, সংবিধান কিছুই না। এই যে কথা বলেন, সংবিধান কিছুই না, আমি তো বলি।
যখন সে মন মনে করবে যারা ক্ষমতায় আসবে পরবর্তীতে, তার পরবর্তীতে, তার পরবর্তীতে, তাহলে আপনি সংবিধানকে যত সুন্দর করেই বানান না কেন, সংবিধান না মানলে পরবর্তীতে বিচার হবে যদি সুযোগ হয়, কিন্তু ওই টাইমে না মানলে জনগণ তার সরাসরি গিয়ে গলা টিপে ধরে না। জনগণ গলা টিপে ধরে কখন? পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছরে একটা রেভলিউশন হয়। রেভলিউশন তো ডেইলি হয় না। আপনি চান এখন একটা রেভলিউশন করতে পারবে না কেউ। সো ওই জায়গাটা থেকে বলছি যে সংবিধানের কোনো সমস্যা নাই। জুলাই সনদের ওইটা করে কোনটা লিখবে, ওই সংবিধানের মধ্যেও মেন কথা সদা সত্য কথা বলবে, সবার জন্য আইন সমান, কারোর জন্য অন্যরকম না, শাস্তি অপরাধ যে করবে শাস্তি সে পাবে, কথাটা এরকম। এই এখনো তাই হবে, সবার জন্য সবকিছু সমান। কিন্তু আসলে কি তা পায়? সবাই সবকিছু পায়?
আমরা এখানে তিনজন আছি, আমরা কি তিনজন তিনজনে একই জায়গা থেকে একই সমান সুবিধা পাই? কেউ হয়তো বেশি পাচ্ছে, কেউ হয়তো কম পাচ্ছে। এই বেশি এবং কমের যে ব্যালেন্সটা করার জন্য, সেটার জন্য রাষ্ট্র। রাষ্ট্র যখন সেই ব্যালেন্স থেকে দূরে সরে যায়, রাষ্ট্র যখন কাউকে কিংস পার্টি বানায় আর কাউকে অন্য চোখে দেখে, তখন কিন্তু রাষ্ট্র আর রাষ্ট্র থাকে না।